আসসালামু আলাইকুম ফ্যান্স, কেমন আছে সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিওতে অনেক দিন পরে। সো আজকে আমি দেখাবো কিভাবে জাতীয়তা প্রত্যয়নপত্র অনলাইনে আবেদন করা যায়। এই জাতীয়তা প্রত্যয়নপত্র আপনার এনআইডি কার্ড তৈরির জন্য অবশ্যই প্রয়োজন। সেজন্য আপনার থেকে মোবাইলের মধ্যে গুগল অ্যাপসে যেতে হবে। সো মোবাইলের গুগল অ্যাপসে ঢোকার পরে ন্যাশনালিটি সার্টিফিকেট অনলাইন অ্যাপ্লাই এই লেখাটা সার্চ করলেই আমাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, প্রত্যয়ন। প্রত্যয়ন ওয়েবসাইটে ক্লিক করলে আমরা এই ইন্টারফেস দেখবো। সো এখানে আপনার জন্য অবশ্যই একটা ফ্রি নাগরিক অ্যাকাউন্ট খুলতে হবে। যেই সেবাগুলো আছে সেই সেবা পাওয়ার জন্য এখানে তো অনেক কিছু প্রত্যয়নপত্র বানানো যায়। সো আপনার জন্য একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট যদি না করা থাকে অবশ্যই রেজিস্টার করে নেবেন, মানে নিবন্ধন করে নেবেন। আর অ্যাকাউন্ট যদি আগের থেকেই তাহলে তাহলে লগ ইন করলে চলবে। সো নাগরিকত্ব সনদে ক্লিক করলে আমরা নিবন্ধন না নিবন্ধন করুন অপশনে ক্লিক করবো। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট থাকলে তো লগ ইন করুন ক্লিক করতাম। সো নিবন্ধন করুন অপশনে ক্লিক করলে আমাদের এখানে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের জন্ম নিবন্ধন নাম্বার আর তারিখগুলো দিয়ে নেবো এবং রাইট চিহ্নতে ক্লিক করে জমা দিন মানে নিবন্ধন করুন অপশনে ক্লিক করব। জন্ম নিবন্ধন নাম্বার তারিখগুলো অবশ্যই জন্ম নিবন্ধন পত্র অনুযায়ী দিতে হবে। সো যে মোবাইল নাম্বারটা দিছিলাম নিকটস্থ, সেই মোবাইলে একটা কোড পাঠাবে ওয়েবসাইট থেকে, সেই কোডটা এখানে দিতে হবে। কোডটা দেওয়ার পরে আমাদের জমা দিন অপশনে ক্লিক করতে পারবো। ক্লিক করলেই আমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এই নতুন ইন্টারফেসে আপনার লগ ইন অপশন, উপরে যেটা লগ ইন অপশন আছে সেই লগ ইন অপশনে ক্লিক করার পর আপনি যে নাম্বার দিয়ে নিবন্ধন করছিলেন সেই নাম্বারটা এবং নিচে একটা নিজের বানানো পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনার এখানে একটু নিচে টানলে দেখতে পারবেন আপনার প্রোফাইল কিন্তু সম্পূর্ণ হয়নি। সো প্রোফাইল সম্পূর্ণ করুন অপশনে ক্লিক করতে হবে এবং প্রোফাইল সম্পূর্ণ করতে কী কী প্রয়োজন তা এখানে দেওয়া আছে, শর্তাবলী। সো প্রোফাইল সম্পূর্ণ করুনে ক্লিক করার পরে আমাদের এখানে নাম ইংরেজিতে এবং বাংলায় সম্পূর্ণ করে লিখে দিতে হবে এবং পিতামাতার নাম অবশ্যই তাদের এনআইডি কার্ড অনুযায়ী লিখে দিতে হবে। আর নিজের ধর্ম, লিঙ্গ এগুলো সিলেক্ট করতে হবে এবং যেসব পয়েন্টের পাশে স্টার চিহ্ন আসে সেগুলো অবশ্যই পূরণ করে নিচে যেটা পরবর্তী অপশন আছে সেই পরবর্তী অপশনে ক্লিক করে নিব। সো পরবর্তী অপশনে ক্লিক করার পরে আমাদের নিচে টেনে নেব। নিচে টানার পরে এখানে আমাদের যেটা ঠিকানা সেটা অবশ্যই আমাদের মা বাবার এনআইডি কার্ডে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা অনুযায়ী পূরণ করে নেব। সো আমাদের সেই ঠিকানা অনুযায়ী পরিপূরণ করার পরে পরবর্তী অপশনে ক্লিক করে নেব। পরবর্তী অপশনে ক্লিক করার পরেই আমরা নতুন ইন্টারফেসে চলে আসবো, নতুন পেজে চলে আসবো। এখানে যে স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা সেটা একই হলে অবশ্যই রাইট চিহ্ন দিলেই সম্পূর্ণ ঠিকানা নিজের থেকে ফিল আপ হয়ে যাবে। আর বর্তমান ঠিকানা যদি আলাদা হয় তাহলে আবার নতুনভাবে পূরণ করতে হবে। দেন আমরা এখানে নিজের একটা ছবি এবং জন্ম নিবন্ধন পত্রের একটা ছবি সংযুক্ত করে সংরক্ষণ করুনে ক্লিক করে নেব। আমরা একটু নিচে টানলেই দেখতে পারবো আমাদের সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে গেছে এবং শিক্ষাগত যোগ্যতা যে অপশন, সেই শিক্ষাগত যোগ্যতা অপশনে ক্লিক করলে এখানে কোনো তথ্য নেই দেখাবে। সো আমরা নিজেদের শিক্ষাগত যোগ্যতা যোগ করে নিব এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই সেটাই যোগ করবো যেটা অলরেডি পাস করে ফেলছি, যেটা অধ্যয়নরত আছি সেটা দেবো না। যেমন কি আমি ইন্টার করতেছি, আমি এসএসসি পাস করছিলাম, সো এসএসসিটা দেবো, ইন্টার তো এখনও পাস করিনি। আর নিজের ইন্টার পাস করার অথবা এসএসসি পাস করার যোগ্যতা কোন সালে আপনি পাস করছেন সেটা অবশ্যই দিবেন এবং নিজের সাবজেক্ট কী ছিল, সায়েন্স, কমার্স, আর্টস, মানবিক বিজ্ঞান, ব্যবসায়িক, এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যোগ করে নেবেন। যোগ করে নেওয়ার পরে আমাদের এখানে পাশে আরেকটা অপশন আছে কর্মক্ষেত্রের ইতিহাস। কর্মক্ষেত্রের ইতিহাস অবশ্যই অপশনে ক্লিক করলে এখানে দেখাবে কোনো তথ্য নেই। সো কর্মক্ষেত্রের ইতিহাস আপনারা যোগ করে নেবেন। কর্মক্ষেত্রের ইতিহাস যোগ করার পরে।
উপরের দিকে যে ড্যাশবোর্ডের অপশন আছে সেই ড্যাশবোর্ডের অপশনে ক্লিক করে নেব এবং ড্যাশবোর্ডের অপশনে ক্লিক করার পরে আমরা একটু রাইট সাইড কর্নারে একটা থ্রি ডট চিহ্ন থেকে ডেস্কটপ সাইট করে নেব। ডেস্কটপ সাইট করার পরে এখানে যেটা নাগরিকত্ব সনদের অপশন আছে সেই সনদের অপশনে ক্লিক করব এবং নাগরিকত্ব সনদের অপশনে ক্লিক করার পরে আমরা নিজেদের আবেদনটা করতে পারবো। এখানে যত রকমের সেবা আছে এখন আপনি সব সেবা পাবেন, কারণ আপনার অলরেডি একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে ফেলছেন। সো আরেকটা বিষয় যেটা বলার আছে, আপনার এই ওয়েবসাইটে ঢোকার জন্য আপনার সেই যে নাম্বার দিয়ে রেজিস্টার করছেন সেই নাম্বারটা অবশ্যই মনে রাখতে হবে এবং পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখতে হবে। কারণ আপনি যখনই এই ওয়েবসাইটে ঢুকবেন তখনই আপনার ধরেন একদিন পরে ঢুকছেন, তাহলে আপনার থেকে আবার লগ ইন করে নিতে হবে। সো এখন আপনার নাগরিকত্ব সনদের অপশনে ক্লিক করলে আপনার যেই প্রয়োজন জিনিসপত্র লাগবে, যে দরকারি কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে। সো আমি আবেদন অপশন যেটা বেগুনি কালার চিহ্ন দেওয়া আছে সেই আবেদন অপশনে ক্লিক করে নেব। আবেদন অপশনে ক্লিক করার পরে আমার সামনে নতুন একটি পেজ চলে আসবে এবং এখানে আমার সম্পূর্ণ তথ্য ঠিক আছে কিনা একবার চেক করার জন্য দেবে। সো আমার যদি সম্পূর্ণ তথ্য ঠিক হয়ে থাকে তাহলে আমি যে সবুজ অংশে সব ঠিক আছে অপশন রয়েছে সেই সব ঠিক আছে অপশনে ক্লিক করে নিব। তারপর আমাদের যে সামনে যে নতুন পেজটি চলে এসেছে সেটা হচ্ছে পেমেন্টের অপশন। এই পেমেন্টের অপশন যদি আপনি পে না করেন তাহলে বিশ মিনিটের মধ্যে আপনার সম্পূর্ণ আবেদন ওয়েবসাইট থেকে মুছে যাবে। তো আমি যেহেতু অনলাইনে পে করব, তো ই কে পে যে অপশন রয়েছে সেই ই কে পে অপশনে একটা ক্লিক করে নিব। দেন আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে আপনার যদি প্রত্যয়নপত্র বাংলা ইংলিশ দুটোটাই লাগে তাহলে এখানে যে দুইটা টিক চিহ্ন আছে দুটোটা টিক চিহ্ন থাকে যাবে এবং যে কোনো একটা নিলে তাহলে আপনার খরচটাও কমবে এবং আপনি যে কোনো এক ফন্টের মানে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটারই প্রত্যয়নপত্র পাবেন। তারপর আমরা নিচে যে বেগুনি কালার ফি পরিশোধ করুন সেই অপশনে ক্লিক করবো এবং এখানে নগদ অথবা বিকাশ আপনি যেটা দিয়ে পরিশোধ করবেন সেটা ক্লিক করে নিচে যে রাইট চিহ্ন আছে সেটা ক্লিক করবেন এবং নিজের বিকাশ অ্যাকাউন্ট, আমি যেহেতু বিকাশ অ্যাকাউন্ট দিয়ে করতেছি তো বিকাশ নাম্বারটা দেবেন। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আপনি এখানে প্রসিড যে অপশন রয়েছে সেই প্রসিড অপশনে ক্লিক করে নেবেন। প্রসিড অপশনে ক্লিক করার পরে আপনাকে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই ভেরিফিকেশন কোডটা অবশ্যই এখানে দেওয়ার পরে প্রসিড অপশনে ক্লিক করবেন। এখন নতুন পেজে আপনার যেটা নগদ অথবা বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড আছে সেটা দিয়ে প্রসিড অপশনে ক্লিক করলে আপনার পেমেন্ট সফলের একটা পেজ চলে আসবে। এই পেজটা আপনি ফ্যাক্সের দোকানে গিয়ে প্রিন্ট করে নেবেন এবং প্রিন্ট করার পরে আপনার কাউন্সিলর অফিসে গিয়ে, নিকটস্থ কাউন্সিলর অফিসে গিয়ে এই আবেদনপত্র জমা দেওয়ার পরেই আপনাকে একদিনের মধ্যেই সেই প্রত্যয়নপত্র দিয়ে ফেলবে।